নমস্কার দর্শক এই মুহূর্তে আবহাওয়া দপ্তরের কাছ থেকে পাওয়া আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর নিম্নচাপের ফলে কলকাতা সহ দক্ষিণবঙ্গের একাধিক জেলায় বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সতর্কতা জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর সঙ্গে ঘন্টায় সর্বোচ্চ চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে দমকাছরও বাতাস বইতে পারে সমুদ্র উত্তাল থাকতে পারে সে আশঙ্কায় গভীর সমুদ্রে যাত্রা ক্ষেত্রে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে আজ ও আগামী তিন দিন কোথায় কেমন ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে ঝড় বৃষ্টি নিয়ে কি বলছে আবহাওয়া দপ্তর সবই বিস্তারিত আলোচনা করব এই খবরে বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন আর আপনি কোন জেলা থেকে আমাদের ভিডিওটি দেখছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের ভিডিওর কমেন্ট বক্সে আপনার জেলার নামটি অবশ্যই লিখে জানাবেন প্রিয় দর্শক আগামীকাল শনিবার ছয় তারিখ সকালের দিকে দক্ষিণবঙ্গে সমস্ত জেলার আকাশ পরিষ্কার থাকবে কোথাও বৃষ্টিপাতের সম্ভাবনা নেই তবে উত্তরবঙ্গের ক্ষেত্রে দেখুন বজ্রবিদ্যুৎ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হতে পারে মালদা রাজমহল পর্ষা এখানে সহ হালকা থেকে মাদারি বৃষ্টি হবে এর পাশাপাশি দক্ষিণ দিনাজপুরের বালুরঘাট গঙ্গারামপুর রায়গঞ্জ মেনাপুর হরিচন্দ্রপুর এই পাঁচটি জায়গায় সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টি হবে তবে তুলনামূলকভাবে এদিকে করণদিঘি কিষানগঞ্জ ইসলামপুর এখানে সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে এর পাশাপাশি এদিকে নকশালবাড়ি শিলিগুড়ি জলপাইগুড়ি ধূপগুড়ি অডলাবাড়ি বাড়ি এখানেও সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে এর পাশাপাশি আলিপুরদুয়ার কোচবিহার শীতলকুচি দিনহাটা এখানেও সহ হালকা থেকে জোরালো বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে দেখুন শ্রীরামপুর ধুবরি এই এলাকাগুলিতেও সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে উত্তরবঙ্গের পাশাপাশি দেখুন বাংলাদেশের ক্ষেত্রে রংপুর দিনাজপুর ঠাকুরগাঁও পঞ্চগড় এই কটি জায়গায় সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে তবে রংপুর লাগোয়া সংলগ্ন যে এলাকাগুলি আছে এখানেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হতে পারে তবে তুলনামূলকভাবে এদিকে গোরাঘাট চরাজপুর মহাদেবপুর বগরা সরিষাবাড়ি ময়মনসিং বাগমারা এখানে কিন্তু সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হয় এর পাশাপাশি দেখুন সিলেট বিভাগের সিলেট বাজার লাখাই কিশোরগঞ্জ মদন এখানেও বজ্রবিদ্যুৎ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে পূর্ব ক্ষেত্রে দেখুন শিলচর আইজল এই দুটি জায়গায় বজ্রবিদ্যুৎ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হতে পারে এর পাশাপাশি দিমাপুর হোজাই তেজপুর এই জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে এদিকে দিব্রগড় ইটাগড় নগর অরুণাচল প্রদেশ এখানেও কিন্তু বজ্রবিদ্যুৎ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে তবে সকালের দিকে বাংলাদেশ এবং দক্ষিণবঙ্গের উপকূলবর্তী জেলাগুলিতে কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই যদি পরবর্তী সময় দেখি তাদের পরবর্তী সময় কোথায় কেমন তো যদি দুপুরের দুপুরের দিকে দিকে দেখি বৃষ্টিপাত হতে পারে তো দেখুন দুপুরের দিকে বেশ ভালোই বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে দক্ষিণ চব্বিশ পরগনা উত্তর চব্বিশ পরগনা কলকাতা হাওড়া হুগলি পূর্ব মেদিনীপুর পশ্চিম মেদিনীপুর বর্ধমান বাঁকুড়া পুরুলিয়া এই কটি জেলায় বজ্রবিদ্যুৎ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে কোনো কোনো এলাকায় বজ্রবিদ্যুৎ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে এদিকে দেখুন বারুইপুর জয়নগর মাজিলপুর সা এর পাশাপাশি হলদিয়ার নামখানা হলদিবাড়ি এখানে বজ্র হালকা দিকে মাঝারি বৃষ্টি হবে যদি ভেতরের দিকে দেখি তাহলে ভেতরের দিকে এদিকে বিষ্ণুপুর বারৈপুর কেয়াতলা জয়নগর মাজিলপুর ডায়মন্ড হাবড়া শ্যামপুর এখানে বজ্রবিদ্যুৎস হালকা দিকে মাঝারি বৃষ্টি হবে এর পাশাপাশি দেখুন এদিকে নামখানা প্রেসারগঞ্জ হলদিবাড়ি এদিকে রায়দিগি কাকদ্বীপ এই জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎস হালকা দিকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে উপকূলবর্তী এলাকা দেখুন দীঘা কাথি জলেশ্বর এর পাশাপাশি বাতাগাঁও মোহনপুর এগরা এদিকে দাতন এখানে কিন্তু বজ্রবিদ্য হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে তবে তুলনামূলকভাবে একটু ভারী বৃষ্টি হবে এদিকে নয়াগ্রাম কেশরী বেলদা এই তিনটি জায়গায় বজ্রবিদ্যুৎ থেকে বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে এদিকে জোরালো বৃষ্টি বেশ দেখতে পাচ্ছি দেখুন এদিকে ভগবানপুর ময়না তমলুক মহিষাদল পিংলা বালিচক বেলি এখানে বজ্রবিদ্যুৎস হালকা দিকে মাঝারি বৃষ্টি হবে তবে খড়গপুর মেদিনীপুর এর পাশাপাশি কেশপুর শালবনী এই কয়টি জায়গায় বজ্রবিদ্যুৎ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে এর পাশাপাশি দেখুন কলকাতা লাগোয়া যে এলাকাগুলি রয়েছে কলকাতা পানিহ এর পাশাপাশি নিউ টাউন এদিকে সিঙ্গুর মাছা জঙ্গলপাড়া আমতা এখানে বজ্রবিদ্যুৎ দিকে মাঝারি বৃষ্টি হবে তবে তুলনামূলকভাবে এদিকে দেখুন ভেতরের এই জায়গাগুলিতেও বজ্রবিদ্য হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে এদিকে ঘাটাল খানাকুল পাবা আরামবাগ চন্দ্রকোনা এখানে বজ্রবিদ্য হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এর পাশাপাশি দেখুন এদিকে নদীয়ার ক্ষেত্রে নদীয়ার শান্তিপুর কৃষ্ণনগর চাকদা বনগা পান্ডুয়া এই জায়গাগুলিতে তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই তবে বর্ধমান জেলার ক্ষেত্রে দেখুন বর্ধমান জেলার ক্ষেত্রে বেশ কিছু এলাকাতে বজ্রবিদ্যুৎ হালকা থেকে মাদারি বৃষ্টি হবে এদিকে বর্ধমান খন্দঘোষ পাত্রশায়ের গোলসি সোনামুখী মেমরি মন্তেশ্বর ভাতার ঘুষখরা এই কটি জায়গায় বজ্রবিদ্যুৎ হালকা থেকে মাদারে বৃষ্টি হবে বাদ বাকি দেখুন বীরভূমে কিন্তু তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই তবে পশ্চিম বর্ধমানের আসানসোল চিত্তরঞ্জন কুলটি রানীগঞ্জ এই এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎ হালকা থেকে মাদারি বৃষ্টি হবে এদিকে পুরুলিয়া জেলার ক্ষেত্রে দেখুন পুরুলিয়া জেলার ক্ষেত্রে বেশ ভালোই বৃষ্টি দেখতে পাচ্ছি এদিকে পুরুলিয়া হুরা রঘুনাথপুর এখানে বজ্রবিদ্যুৎ হালকা দিকে মাদারি বৃষ্টি হবে তবে এদিকে বাঁকুড়া খাতরা বিষ্ণুপুর কতুলপুর সোনামুখী আরামবাগ চন্দ্রকোনা এই জায়গাগুলিতে বেশ ভালোই জোরালো বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে এর পাশাপাশি দেখুন মুর্শিদাবাদে কিন্তু তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই বাদবাকি সমস্ত এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎসব হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে এদিকে বাংলাদেশি ক্ষেত্রে খুলনা সাতকিলা শ্যামনগর পিরোজপুর মঠবাড়ি এখানে বজ্রবিদ্যুৎসব হালকা দিকে মাঝারি বৃষ্টি হবে তবে চিটাগং বিভাগে বজ্রবিদ্যুৎস হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি দেখতে পাচ্ছি এদিকে দেখুন এদিকে থানচিত কুতুবদিয়া এর পাশাপাশি মহেশকালী রংচলি সাতকানায়া রাজস্থলী চিটাগং বিলাইছড়ি হাটাধারি রাঙামাটি ফটিকছড়ি উপজেলা মানিকছড়ি লংগদু এই জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টি হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে এদিকে ত্রিপুরার অমরপুর আগরতলাতেও বজ্রবিদ্যুৎ সহ খুবই হালকা বৃষ্টি হতে পারে এর পাশাপাশি দেখুন দক্ষিণবঙ্গ উত্তরবঙ্গের পাশাপাশি এদিকে শিলিগুড়ি দার্জিলিংয়ের কিন্তু বজ্রবিদ্যুৎ সহ খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে পূর্ব ভারতের ক্ষেত্রে গুহাটি গোয়ালপাড়া তুরা শিলং এই এলাকাগুলিতেও সহ হালকা থেকে মাদারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে যদি পরবর্তী সময় দেখি তাদের পরবর্তী সময় কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে তো দেখুন সন্ধ্যা রাতের দিকে যদি দেখি তা দেখুন সন্ধ্যা বা রাতের দিকে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা নেই দক্ষিণবঙ্গ বাংলাদেশ এই সমস্ত এলাকা আকাশ পরিষ্কারই থাকবে তবে সিলেট বিভাগে বজ্রবিদ্যুৎ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে সিলেট মৌলভীবাজার ময়মনসিং বিশম্বরপুর এই জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে এদিকে উত্তরবঙ্গের ক্ষেত্রে দেখুন বেশ ভালোই বৃষ্টি দেখতে পাচ্ছি উত্তরবঙ্গের ক্ষেত্রে এদিকে শিলিগুড়ি দার্জিলিং জলপাইগুড়ি ধুপগুড়ি অডলা এই জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে এর পাশাপাশি দার্জিলিং নকশালবাড়ি এদিকে ইসলামপুর কিষাণগঞ্জ এই বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে তো দর্শক বুঝতেই পারছেন শনিবার ছ তারিখ দক্ষিণবঙ্গে দুপুরের দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে সকালের দিকে রাতের দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা নেই বাংলাদেশের ক্ষেত্রেও সকালের দিকে রাতের দিকে উপকূলবর্তী এলাকাগুলিতে বৃষ্টিপাতের সম্ভাবনা নেই তবে দুপুরের দিকে কোনো কোনো এলাকাতে সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে আগামী রবিবার সাত তারিখে যদি দেখি তাহলে আগামী রবিবার সাত তারিখে কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে তো দেখুন আগামী রবিবার সাত তারিখে কিন্তু বৃষ্টির পরিমাণ কমে যাবে এদিকে দক্ষিণ দক্ষিণবঙ্গে দেখুন দক্ষিণবঙ্গের ক্ষেত্রে দক্ষিণ চব্বিশ পরগনা উত্তর চব্বিশ পরগনা কলকাতা হাওড়া এই জায়গাগুলিতে সহ খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং খুলনা বরিশাল কলাপাড়া এলাকাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে দেখুন দক্ষিণ চব্বিশ পরগনার বারুইপুর জয়নগর মাঝিরপুর কেয়াতলা এর পাশাপাশি গোসা বা হলদিয়া এই কটি জায়গায় সহ হালকা দিকে মাঝারি বৃষ্টি হবে এর পাশাপাশি কলকাতা উলবেরিয়া কোলাঘাট তমলুক বালিচক খড়গপুর এই জায়গাগুলিতেও মেঘলা আকাশের সঙ্গে সহ খুবই হালকা বৃষ্টি হতে পারে তবে ভেতরের এই জায়গাগুলিতে দেখুন এদিকে আমতার জঙ্গলপাড়া মাসাদ শিঙুর জগতবল্লভপুর খানাকুল ঘাটাল পাবা আরামবাদ দাসগড়া এই জায়গাগুলিতেও আকাশের সঙ্গে বজ্রবিদ্যস খুবই হালকা বৃষ্টি হতে পারে এর পাশাপাশি দেখুন এদিকে বডার লাগোয়া যে এলাকাগুলি আছে বডার লাগোয়া এদিকে হিংলাগঞ্জ টাকি এর পাশাপাশি কুমিরমারি গোসাবা এই জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎসব হালকা দিকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে নদীয়ার শান্তিপুর কৃষ্ণনগর এই দুটি জায়গায় কিন্তু বজ্রবিদ্যুৎসব খুবই হালকা বৃষ্টি হতে পারে বাদবাকি এলাকাগুলির আকাশ পরিষ্কারই থাকবে এদিকে বাঁকুড়া পুরুলিয়াতে কিন্তু কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা নেই এদিকে দক্ষিণবঙ্গের পাশাপাশি বাংলাদেশে কেটে দেখুন বাংলাদেশের উপকূলবর্তী এলাকা মঠবাড়ি কলাপাড়া লালমন বরিশাল পিরোজপুর খুলনা সাতক্ষীরা এখানে বজ্রবিদ্যুৎ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে তবে এদিকে চিটাগং বিভাগে দেখুন বজ্রবিদ্যুৎ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে মহেশকালী কুতুবদিয়া থানচি সাতকানায়া রংসুরি রাজস্থলী বিরাজসুরি চিটাগং হাটাদারি এদিকে রাঙামাটি এই এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে বাদবাকি বাংলাদেশের সমস্ত বিভাগগুলির আকাশ পরিষ্কারই থাকবে কোথাও তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই এদিকে উত্তরবঙ্গের ক্ষেত্রেও তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই দেখুন উত্তরবঙ্গের ক্ষেত্রে শিলিগুড়ি আলিপুরদুয়ার কোচবিহার এই এলাকাগুলিতেও তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই যদি সোমবার আট তারিখে দেখি তাদের সোমবার আট তারিখে কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে সোমবার আট তারিখে যদি দেখি তাদের সোমবার আট তারিখে বৃষ্টির পরিমাণ কোথায় কেমন রয়েছে তো দেখুন সোমবার আট তারিখেও তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই তো দর্শক আসুন এবার দেখে নিই আগামী তিন দিন বৃষ্টির পরিমাণ কি পরিমাণে বৃষ্টি হবে সেই আপডেটটা আপনাদের জানিয়ে দিই তো দর্শক দেখুন শনিবার ছ তারিখ দক্ষিণবঙ্গের সমস্ত জেলাগুলিতে সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে তবে এদিকে মুর্শিদাবাদে কিন্তু তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নাই মুর্শিদাবাদের বিশেষ করে এদিকে পশ্চিমের এলাকাগুলিতে গুঁড়ি বৃষ্টির সম্ভাবনা রয়েছে বাদ বাকি সমস্ত দক্ষিণবঙ্গে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে খুলনা বরিশাল কলাপাড়া চিটাগঞ্ং কুমিল্লা ঢাকা এর পাশাপাশি ময়মংশিং সিলেট রংপুর এই তিনটি বিভাগে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে তবে ঢাকা কুমিল্লা খুলনা বরিশাল চিটাগঞ্ং কলাপাড়া এই এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎসব খুবই হালকা বৃষ্টি বৃষ্টির সম্ভাবনা রয়েছে শনিবার ছয় তারিখে দেখুন উত্তরবঙ্গের ক্ষেত্রে বেশ ভালোই বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে এদিকে আলিপুরদুয়ার সিদলকুচি দিনহাটা এর পাশাপাশি শিলিগুড়ি দার্জিলিং এদিকে দক্ষিণ দিনাজপুর উত্তর দিনাজপুর মালদা এই কটি জায়গায়ও বজ্রবিদুৎস হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে যদি রবিবার সাত তারিখে গিয়ে দেখি তাহলে রবিবার সাত তারিখে গিয়ে কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে তো দেখুন রবিবার সাত তারিখে গিয়ে কিন্তু দক্ষিণবঙ্গে কিন্তু বৃষ্টির পরিমাণ কমে যাবে তবে দক্ষিণ চব্বিশ পরগনা কলকাতা হাওড়া হুগলি উত্তর চব্বিশ পরগনা পূর্ব মেদিনীপুর পশ্চিম মেদিনীপুর এই কটি জেলায় সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে এবং পুরুলিয়া বাঁকুড়াতে কিন্তু সহ খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে মুর্শিদাবাদ বীরভূম দুই বর্ধমানে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা নেই এর পাশাপাশি দেখুন বাংলাদেশের ক্ষেত্রে এদিকে চিটাগং এর পাশাপাশি সিলেট ময়মংসিং এদিকে রংপুর এই চারটি বিভাগে সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টি হবে তবে খুলনা বরিশালে কিন্তু সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে তবে উত্তরবঙ্গের ক্ষেত্রে বেশ ভালোই বৃষ্টি দেখা যাচ্ছে দেখুন এদিকে আলিপুরদুয়ার শীতলকুচি দিনহাটা কোচবিহার দক্ষিণ দিনাজপুর উত্তর দিনাজপুর এই কটি জায়গায় সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টি হবে তবে মালদার ক্ষেত্রে দেখুন মালদার ক্ষেত্রে কিন্তু তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই বজ্রবিদ্যুৎ সহ খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে যদি সোমবার আট তারিখে গিয়ে দেখি তাহলে সোমবার আট তারিখে গিয়ে কোথায় কেমন বৃষ্টি হবে তো দেখুন সোমবার আট তারিখে গিয়ে কিন্তু দক্ষিণবঙ্গে তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই তবে উপকূলবর্তী এলাকা দক্ষিণ চব্বিশ পরগনার কিন্তু এই বেলটাতে কিন্তু সহ খুবই হালকা বৃষ্টি হবে এদিকে পশ্চিম মেদিনীপুরের খড়গপুর চাকুলিয়া জলেশ্বর এই বেলটিতেও কিন্তু সহ খুবই হালকা বৃষ্টি থাকবে এদিকে বর্ধমানের এই বেলটি জুড়েও কিন্তু বজ্রবিদুৎস খুবই হালকা বৃষ্টি থাকবে তবে পুরুলিয়া বাঁকুড়া দুর্গাপুর দুই হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টি হবে বজ্র হালকা থেকে এবং মুর্শিদাবাদের পূর্ব দিকের এলাকাগুলিতে তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই তবে পশ্চিম দিকের এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎস হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এর পাশাপাশি দেখুন বাংলাদেশের ক্ষেত্রে পূর্ব দিকের এদিকে ময়মনসিং সিলেট কুমিল্লা এদিকে ফটিকচোর উপজেলা চিটাগঞ্ রংপুর এই এই বেলটি জুড়ে বজ্রবিদ্যুৎ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে তবে এদিকে রাজশাহী খুলনা কিন্তু তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই এদিকে উত্তরবঙ্গের ক্ষেত্রে বজ্রবিদ্যুৎ হালকা থেকে হবে শিলিগুড়ি দার্জিলিং আলিপুরদুয়ার কোচবিহার শীতলকুচি দিনহাটা এই জায়গাগুলিতে থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে যদি মঙ্গলবার ন তারিখে গিয়ে দেখি তাহলে মঙ্গলবার তারিখে গিয়ে কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে তো দেখুন মঙ্গলবার ন তারিখে গিয়েও তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই তবে দক্ষিণ চব্বিশ পরগনা পূর্ব মেদিনীপুর এই দুটি জেলায় কিন্তু বজ্রবিদ্যুৎ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে এর পাশাপাশি দেখুন এদিকে পশ্চিম মেদিনীপুর এর পাশাপাশি কলকাতা হাওড়া হুগলি নদীয়া উত্তর চব্বিশ পরগনা মুর্শিদাবাদ এই এলাকাগুলিতে বৃষ্টিপাতের সম্ভাবনা নেই তবে দুই বর্ধমানে বজ্র থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে বাঁকুড়াতেও বজ্রবিদ্যুৎ বিদ্যুৎ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে মালদা দক্ষিণ দিনাজপুর উত্তর দিনাজপুর শিলিগুড়ি আলিপুরদুয়ার কোচবিহার এই এলাকাগুলিতেও বজ্রবিদ্যুৎ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে তবে দেখুন এদিকে বাংলাদেশের কিন্তু সিলেট ময়মসিং এই দুটি বিভাগে কিন্তু বজ্রবিদ্যুৎস হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে এবং রংপুর বিভাগেও থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে এদিকে কুমিল্লা চিটাগং মহেশখালী এই এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎস হালকা থেকে ভারী বৃষ্টি হবে তবে খুলনা বরিশাল কলাপাড়া এই তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই এবং রাজশাহী মেহেরপুর এই বর্ডার লাগোয়া এলাকাগুলিতেও বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই তো দর্শক এখনকার মতো খবর এই পর্যন্তই পরবর্তী আপডেট সবার প্রথম পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন আর খবরটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না ধন্যবাদ